আমার এই আঙ্গুলটা নিয়ে অনেকেই নেগেটিভ বা পজিটিভ কমেন্ট করছেন। তো যারা নেগেটিভ কমেন্ট করছেন, তো ওই নেগেটিভ কমেন্টগুলো দেখে আমার কষ্ট লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বিকেলবেলা ঘুরতে বেরোইছি আর আমার ওই জমিটার কি পরিস্থিতি দেখার জন্য। এরকম বিকেল দেখা যায় না, চতুর্দিকে হালকা কুয়াশা পড়ছে আর সূর্য খাটিয়ে বসছে। আমার কাছে প্রকৃতিটা আজকের অন্যরকম মনে হইতেছে। এইভাবে শীতের বিকেলের প্রকৃতিটা আপনাদের মাঝে শেয়ার করলে আপনাদের ভালো নাও লাগতে পারে। তো ভাবলাম যে আপনারা তো অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, আপনাদের এই প্রকৃতিটা শেয়ার করি প্লাস কিছু কমেন্টের উত্তর দিই। অনেকেই কমেন্ট করছেন যে ভাই আপনার শাহাদাত আঙ্গুলটায় কি হয়েছে, কোনো সমস্যা কিনা, বা আপনি যে কোনো কাজকর্ম করেন বা খাবার দাবার খাইতে যান সেক্ষেত্রে আপনার এই আঙ্গুলটা উঁচু থাকে, এটা ঠিক না ভাই। তো আসলে ভাই এটা আমার সমস্যা, এই জন্য আমি ইচ্ছা করে এটা উঁচু করে রাখি না। এই আঙ্গুলটা আমার শৈশবে এই জায়গায় দিকে খেলতে যেয়ে ভুলক্রমে বুঝতে পারি নাই কাইটা যায়। তো আমি কি খেলনা বানাইতে চাইছিলাম, এই যে আপনারা গত কয়েকটা ভিডিওতে দেখছেন যে কলা পাতার ঘর বানানো বা কাঁঠাল পাতা দিয়ে টাকা, নারকেল পাতার বাঁশি, তো আমি বিভিন্ন প্রকার খেলনা দিয়ে খেলাইতাম বা নিত্য নতুন জিনিস এই প্রকৃতির যে লতা পাতা তরুণলতা দিয়ে বানানোর চেষ্টা করতাম। তে শুধুমাত্র কলা গাছ তো পিচ্ছিল, তো ওই কলা গাছে উঠে আমি কাঁচি দিয়ে ডান হাত দিয়ে কলা গাছ জড়িয়ে ধইরে বাম হাত দিয়ে কাঁচি দিয়ে কাটতেছিলাম। ওই পিচ্ছিল মানে রিক্সের মুখে কাটতে যেয়ে আমিও রিক্সের মুখে পড়ে গেছিলাম গা, মানে এই বিপদের সম্মুখীন হই। এই যে দেখেন হাতটা এই জায়গায় থেকে কেটে গেছিল। তো আমার কপাল ভালো ছিল, দিনটা ছিল শুক্রবার, আর আমার এলাকায় এক MBBS doctor আছে, উনি ওনার বাড়িও আমার এলাকায়, উনি প্রত্যেক শুক্রবার চেম্বারে বসেন ওনার বাড়িতে। আমার এই হাত যখন কাটা পড়ে আমি কান্না করি। তা আমার কাকি আর আমার এক বোন জামাই, আমার আম্মু আমার তড়িঘড়ি করে নিয়ে ওই ডক্টরের কাছে যান। উনি পর্যাপ্ত চিকিৎসা দেয়। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো। আর উনি বলছিল যে হাতে থেরাপি প্লাস হলো প্রচুর পরিমাণে ব্যায়াম করো, তাইলে হাত ইনশাল্লাহ ঠিক হবে। কেননা এই আঙ্গুলের যে স্প্রিং রকটা আছে, এই যে এগুলা যেরকম বেঁকায়, এটার ওই রকটাই হলো কাটছিল। তা আমি যে কিছুদিন আগেও ওই ডক্টরকে দেখাইছি, উনি বলছে যে এটা ঠিক হবে, তুমি 6 মাস ব্যায়াম করো, তারপরে থেরাপি নিও। যদিও আমার বিভিন্ন প্রকার কাজ কাম বা খাবার দাবারে কোনো সমস্যা হয় না, মানে আমি কমফোর্টেবল সব ধরনের কাজই করতে পারি। এই জন্য অলসতা আর হইলো মানে মনে হয় না যে এটারে আমি এই চিকিৎসা করি, মানে ঠিক করি, এই জন্য আর কি এই অবস্থায় রাখছি। তো আপনারা চেষ্টা করবেন বাচ্চাদের সাথে সর্বক্ষণ সর্বত্র এই সময় দেওয়ার, একা ছাড়বেন না, যাতে এমন কোনো সরঞ্জাম আপনার অগোচরে আপনার চোখের আড়ালে নিয়ে বের হয়ে যায় খেলতে খেলতে যায়, বাই চান্স একটা অঘটন ঘটে আসে। চেষ্টা করবেন যে নিজের হাতের নাগালে রাখার জন্য বাচ্চাদেরকে সব সময় চোখে চোখে রাখবেন এবং এমন কোনো খেলনা দিবেন না যাতে আমার মতো ভুক্তভোগী হতে হয় বা কোনো অঘটন ঘটে। তো পরিশেষে একটা কথা বলতে চাই যে আমার এই আঙ্গুলটা নিয়ে অনেকেই নেগেটিভ বা পজিটিভ কমেন্ট করছেন। তো যারা নেগেটিভ কমেন্ট করছেন, তো ওই নেগেটিভ কমেন্টগুলো দেখে আমার কষ্ট লাগছে। কষ্টটা লাগাটা স্বাভাবিক, কেননা আমি তো ইচ্ছা করে এই আঙ্গুলটারে আমি ওইভাবে উঁচু করে রাখি নাই বা রাখার চেষ্টাও করি না। 2, 4, 5 মিনিটের ভিডিও দেখে একজন মানুষের ব্যক্তিত্বের পরিচয় পাওয়া যায় না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।